আসসালামু আলাইকুম রুলেন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
মার্শাল্লাহ ভাই।
কত পিস থাকবে?
আছে মোটামুটি আপনার স্যাম্পল এগুলা নিয়ে এসেছি, আর আছে মোটামুটি আপনি যত চাবেন ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কেমন দামের মধ্যে থাকবে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন?
আছে ভাই, সর্বনিম্ন আপনার পনেরো হাজার টাকা, ঊর্ধ্বে আছে আপনার বত্রিশ হাজার টাকা।
হুম, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার হলো zero one seven four seven eight double five six three seven.
ভিডিওর শুরুতে মার্শাল একটা মাখন বাচ্চা আনছেন, এই বছরে মনে হয় পান নাই।
বাচ্চা মানে কি ভাই, একবারে এ গেটের বাচ্চা, একদম হাই কোয়ালিটির আপনার হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ব্যান্ড, এরপরে ব্যান্ড হয় না।
সর্বোচ্চ দেখেন এর মাথার থেকে লেজ অবধি পর্যন্ত দেখেন কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ অন্যরকম বাচ্চা।
মার্শাল এই দেখেন একদম চোখে লাগার মতো,
দেখেন মুখ মাথা কাইপড়ে, হ্যাঁ টোটালে বডি অন্যরকম বাচ্চা ভাই।
গলা কম্বল কান। হ্যাঁ হ্যাঁ, বয়স কদিন ভাই বাচ্চাটার?
এটার বয়স হলো আপনার চার মাস প্লাস ভাই।
খাসি বাচ্চা ভাই, অনেক বড় হবে, আপনারা ভিডিওতে দেখছেন আমাদের চ্যানেলে।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
দরদাম কেমন আসবে এটার?
এটা স্যাম্পল দাম দিয়ে দিলাম বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি বলেন ভাইজান, একদম অবিশ্বাস্য দাম মাশাআল্লাহ।
জি ভাই,
ভাইজান এটা আবার কি ধরছেন?
এটা হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই। এই দেখেন, দেখেন কানের লেন্স দেখেন, মুখের ব্যান্ড, লেজ থেকে শুরু করে মাথা অবধি পর্যন্ত ইনশাল্লাহ খুব ভালো মানের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এগুলো হাজার ওয়ান পিস,
যদি খাসি পালতে চান, বড় সড়ো করতে চান, তাদের জন্য এই বাচ্চাটা।
এরপরে বাচ্চা হয় না দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা,
জি ভাই, একদম একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই। বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ ভাই।
খাসির বাচ্চা না ভাই? মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন খাওয়া দাওয়া দেখেন, আর বাচ্চাটার কান দেখেন, কালার দেখেন ভাইজান।
জি ভাই, বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ, হ্যাঁ হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এটা হুম মেয়ে বাচ্চা।
জি, বয়সের তথ্য হলো সাড়ে তিন মাস, একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ দর্শক, এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাবেন।
বাচ্চাটা দেখেন ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই।
বর্তমান সময় এই ধরনের বাচ্চা একদম খাতারনাক কোয়ালিটি গেটআপ ভাই।
ভাই ভাই আর বললেন না ভাই, জিনিসটা দেখেন, হ্যাঁ অনেক দিন পর পাইছি এরকম খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, আমি প্রেমে পড়ে গেলাম ভাই, একদম কিউট সর্বোচ্চ বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
হ্যাঁ হুম,
বয়সের তথ্য হলো আপনার চার মাসের কাছাকাছি আর কি, চার মাস পুরে নাই।
গলা কম্বল পার্সেন্ট দেখেন
জি ভাই, একদম একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই। বাচ্চাটা দেখেন,
ভাই, দেখেন এই বাচ্চাটা সেও কোয়ালিটি দেখেন ভাই, ওইটার ভাই না বোন? এটা দুই ভাই না?
এটা ভাই ভাই একই জোড়ার একই মায়ের। হ্যাঁ বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ।
মাশাআল্লাহ, আজকের যে কালেকশন ভাই।
হ্যাঁ আমি বলেছি তো অনেক দিন পর এরকম কোয়ালিটির খাসির বাচ্চা পাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অন্যরকম বাচ্চা।
মোটামুটি এক দেড় বছর ধরে আপনার কাজ করতেছে ভাই, এরকম বাচ্চা পায় নাই দেখতে,
হ্যাঁ এগুলা বাচ্চা সর্বোচ্চ দেখা যাচ্ছে একশো থেকে দেড়শো কেজি করা সম্ভব ভাই।
কোনো বিষয় না, তবে যত্ন নিতে হবে।
জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, বয়স দাম ভাইটার?
জি ভাই, এটার বয়স হলো ওই চার মাস পুরে নাই, সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একদম একুশ হাজার টাকা ভাই।
এটাও একুশ হাজার ভাই।
জি জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, ডবল হাড্ডির বাচ্চা, হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
খাওয়া দাওয়া তো খুব সুন্দর বাচ্চাটার। হুম, দেখার মতো দেখেন,
বয়সের তথ্য চার মাস প্লাস। বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ। হ্যাঁ এগুলো বাচ্চায় আপনার লাইভ ওজন একশো থেকে দেড়শো কেজি ইনশাল্লাহ হয়।
বডি দেখেন, কান টান দেখেন,
হ্যাঁ যদি আপনি সঠিকভাবে তার মানে ইয়া করতে পারেন আর কি, টেক কেয়ার করতে পারেন।
যদি যত্ন নিতে পারেন। হ্যাঁ লালন পালন করতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স দাম ভাই?
এটার বয়স চার মাস প্লাস, একদম একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, রুলাইন ভাই কি ধরছেন ভাইজান?
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা, একদম কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্যে এটা একটু বড় সড়ো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, পুতুলের মতো বাচ্চা, হ্যাঁ দেখার মতো হবে।
বিটল মানে ব্যতিক্রম কিছু।
আচ্ছা
বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ, হ্যাঁ মাথার থেকে শুরু করে লেজ অবধি পর্যন্ত একদম হাই কোয়ালিটির বাচ্চা, সীমিত রেটে দিব, একদম ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি, গঠনটা ভালো। হ্যাঁ বলেন। ষোলো হাজার টাকা।
জি
দেখেন কত সুন্দর বাচ্চা, খুব সুন্দর খাচ্ছে এই বাচ্চাটা,
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য সাড়ে তিন মাস।
সেম দেখেন। হুম,
এগুলা বাচ্চা কিন্তু বড় সড়ো হয় ইনশাল্লাহ।
এবং তেল তেলে বাচ্চা দেখেন, তার প্রমাণ দেখেন এখনই কি অবস্থা, হাড়ে মোটা,
বিটল মানে ব্যতিক্রম কিছু, একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই। বাচ্চাটা দেখেন মার্শাল্লাহ।
খুবই সুন্দর বাচ্চা, যাদের প্রয়োজন মিস করেন না। এ ধরনের সেম কালার বাচ্চা একটা ধরছেন,
জি ভাই, হাই কোয়ালিটির বিটলের একটি খাসির বাচ্চা ভাই।
দুই ভাই নাকি ভাই এর আগেরটাতে?
এ আর আগে দেখলেন না, এটা দুই ভাই ভাই।
আচ্ছা আচ্ছা, কান দেখেন, গলা কম্বল, পার্সেন্ট ভালো আছে।
জি ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো মানের বাচ্চা।
হ্যাঁ
এগুলা বাচ্চা বড় সড়ো হয় কিন্তু কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য বাচ্চাটা একদম সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা জি,
বাচ্চা দুইটা দেখেন মার্শাল্লাহ।
খুবই সুন্দর, জোড়া নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
জি, জোড়াও নিতে পারবেন, সিঙ্গালও নিতে পারবেন।
সড়ক কি ধরছেন ভাই?
হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
দেখেন ভাইয়ের মাথা বরাবর চলে গেছে, পাগুলো দেখেন।
এটা কিন্তু ছোট বাচ্চা না, এটা আট মাস প্লাস, সামনে কুরবানির ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা লাইফ ওজন আছে মোটামুটি আপনি পঁয়ত্রিশ প্লাস, হাইট আছে আপনি তেত্রিশ, বত্রিশ থেকে তেত্রিশ, একদম বত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হাইট আনুমানিক? আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ ভাই।
দেখেন কত সুন্দর কালার এবং হাত পা মোটা আছে।